হ্যালো এভরিওয়ান, তো আমরা আবার রাতে 11টার সময় বেরিয়ে পড়লাম এনআইটির পয়েন্টটা দেখতে। দেখো তোমরা সবাই। কালকে সেম শিলচরেও এনআইটি পয়েন্টে মঙ্গল পাণ্ডের উদ্ঘাটন হয়েছে, সেখানে আমরা রাত্রিবেলা যাচ্ছি দেখতে। যারা দেখোনি তারাও দেখতে পারবে এনআইটি পয়েন্টটা।
ওইটা তাই করবো। গেলে গিয়ে না, বাচ্চার প্রোগ্রাম প্রোগ্রাম থাকে যে।
কাছের জায়গা এটা।
আজকে তো পলিটেকনিকেও আইছে বোধহয়, না নি?
না, না।
এক্সাম কালকে আসলো না নি বৌদি?
ও, আজকে আসলো।
ও, এক্সাম ক্যান্সেল করে।
গান এটা লাগাইয়া ছাড়লে কপিরাইট আইতো না। অভিজিৎ দা, তোমার গাড়ির ভিতরে অত মশা। ওই, বেজান গুড়ের তো মশা।
খুলে রাখলাম তো।
ও, আমি মনে করছি পালিয়ে রাখছো এটা। মেডিকেল।
মেডিকেল প্রোগ্রাম আছে আজকে।
মেডিকেলে দেখি গেট বন্ধ, গেট বন্ধ থাকে নি মেইন গেটটা? তো বন্ধ দেখা যায়। আমরা যাচ্ছি বাইপাস দেখতে। বাইপাসে অনেক সুন্দর ভিউ। আর আজকে বাইপাসেও প্রোগ্রাম হয়েছে, কি জানি একটা stachu, কিতা stachu হয়েছে এখানে? মঙ্গল পান্ডে stachu। তো ওইটা দেখতে যাচ্ছি আমরা। রাত এখন 10:45টা না 11টা বাজে। দেখার পর রাঙ্গিরখাড়িতে যাব, আবার রাঙ্গিরখাড়িতে গিয়ে দেখে video বানিয়ে আসবো। ও, এখান থেকে নি, এখানে দেখি গেট উইট লাগানি পূজার মতন। ও, এটা নিয়ে উদ্ঘাটন করছে। আচ্ছা।
এখন সব ঘুরতে হবে, দেখো না।
বহুত সুন্দর লাগে তো। এটা বেশি সুন্দর সাজাইছে তো পাখা উখা দিয়া। দেখো কত সুন্দর ভিউ, এনআইটি পয়েন্ট এটা। NIT point, bypass NIT point. আমাদের খুবই সুন্দর হয়েছে। এই দেখো পিকটা, আমরাও এক দুইটা শট নিয়ে নিলাম। দেখো আমরা ঘুরতে গেছি।
টাইম দিব, মানে বই বই তো তুমি মানুষের ফ্রেন্ড দেওয়ার মতো ক্যাপাসিটি আইব, ফ্রেন্ড দেওয়ার মতো যে সময় ক্যাপাসিটি আইব, তখন তুমি মানুষের ফ্রেন্ড দিবা। ফ্রেন্ড দেওয়ার সময় কিতা হইব, তোমার শুধু স্টার্ট হবো ফ্রেন্ড পাওয়া।
কেমনে বুঝবে?
মানুষ আমার দেখো না, লাইটিং দেখো না, পূজা পর্যন্ত এখানে থাকবো।
कसम तुम्हारा, तुम्हारे ना जीना गवारा कर
আমি যেরকম চিন্তা করে এসলাম না, এরকম হয়েছে না রে। দুই সাইডে এরকম হয়েছে না।
না, ইয়ে তো আমি জানি, ইয়ে তো হইব জানি। একটু আগে হইছে তো, একটু
আমি ভাবলাম দুই একটা ডান্স video হইলো করাই আর মন খারাপ।
बहुत प्यार करते हैं।